হ্যালো গাইস, তো আমি হচ্ছি সঙ্গীত, আমি নবম শ্রেণীতে পড়ি। আমি the book education research সেন্টারের যে অনুষ্ঠানটা আয়োজিত হয়েছিল the quiz campus, সেটাতে আমি অংশগ্রহণ নিয়েছিলাম। তো সেটাতে এখন আমি কি কি উপহার পেলাম সেটা এখন এসেছে কুরিয়ারের মাধ্যমে, তারা আমাকে দুই তিন দিনের মধ্যে পাঠিয়ে দিয়েছে। তো এখন আমি আনবক্স করে দেখি যে কি কি আমি পেয়েছি, মানে যেটা পেয়েছি সেটা ঠিকভাবে এসছে কি না, নাকি কোনো কিছু মিসিং আছে নাকি, আমি দেখি। তো শুরু করি। এই যে সেই বক্স যেটা আমাকে thebookERC পাঠিয়েছে, তাদের আমি তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ নেওয়ার পরে। তো এখন আমরা এটা খুলে দেখি। তো বক্সটা খুলে নিয়েছি। তো এখন দেখি এর মধ্যে কি আছে, আমি যেগুলো জিতেছিলাম ওগুলো আছে কি না। তো ফার্স্টে একটা ব্যাগ আছে। আমি একটি ই জিতেছিলাম, মানে জিওমেট্রি বক্স। তো দেখি এই যে জিওমেট্রি বক্সটা, তো এখন এটাকে খুলে দেখি যে এটা ঠিকভাবে আছে কিনা। তো এই যে, তো হ্যাঁ, সব কিছু ঠিকভাবে আছে। এই যে প্রোটেক্টর আর আর সব কিছু, যেমন কম্পাস টম্পাস স্কেল সবই ঠিক আছে। এই যে, তো তারপরে আমি পেয়েছিলাম বারো মাসের খাতা, মানে এক বছরের খাতা, বারোটা দুশো পেজের। তো এটা একটু ভারী আছে, এটা অনেকটা ভারী। তো এই যে, তো তো দেখি গুনে দেখি ফার্স্টে এটা ঠিকভাবে এসছে কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ বারোটা খাতা এবং দুশো পেজের এগুলো। তো এটাও ঠিকভাবে পেয়ে গেছি। তারপরে আরও আছে, আমি আরও ছত্রিশটি কলম জিতেছিলাম, ছত্রিশটি। তো এই যে সেই কলমগুলো, এগুলো গুনতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে, বাট গুনে দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ। তো ছত্রিশটি কলম হয়ে গেল। তো আমি যা যা জিতেছিলাম সেগুলো আমাকে ঠিকভাবে পাঠিয়ে দেওয়া হয়েছে কুরিয়ারের মাধ্যমে। তো আমি thebookERC education research সেন্টারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, the quiz ক্যাম্পাসে অংশগ্রহণ নেওয়ার জন্য। এবং যারা দেখছেন তারা অবশ্যই অংশগ্রহণ করুন, এটা পড়ালেখার জন্য অনেক জরুরি একটা ইভেন্ট। এখানে আপনাদের নিজেদের ক্লাস অনুযায়ী প্রশ্ন করা হবে। এখানে যদি আপনি প্রশ্ন জিতেন তো আপনারা আমাদের মতো আমার মতো এরকম উপহার পেতে পারেন। এবং আমি সকল স্টুডেন্টদের জানাচ্ছি, তোমরা অবশ্যই এই কুইজ ক্যাম্পাস এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করো। বাই।